আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ইংলিশ ওয়ার্ড মিনিংয়ে আপনাকে স্বাগতম। তো আমরা আজকে ওয়ার্ড মিনিংগুলো যেভাবে শিখব তাতে আপনার অনেক সুবিধা হবে। দেখেন, প্রথমে যে ওয়ার্ডটা আছে, ওয়ার্ডটা হলো M E S S Y, Messi. আচ্ছা, আমরা এই মেসি নামটা কিন্তু সবাই চিনি, ছোট হোক বড় হোক যে কোনো পজিশনের মানুষ হোক, আসলে আমরা কিন্তু নামটা চিনি। তো এই নামটা একটা English word, M E S S Y, Messi. Messi শব্দের কিন্তু অর্থ আছে। তো আমরা এমনভাবে আজকে ওয়ার্ড মিনিংগুলো শিখবো যাতে করে আমাদের আর কষ্ট না হয় ওয়ার্ড মিনিংগুলো মুখস্থ রাখতে। আমরা মেসি মানে জানি, কি জানি? মেসি মানে নোংরা, মেসি মানে নোংরা। আসলে আমরা যারা আর্জেন্টিনা বা ব্রাজিল সাপোর্ট করি, তেনারা যদি মনে কিছু নেন, ব্যাপারটা আসলে তেমন না, কারণ এই মেসি আর ওই মেসি বানানটা কিন্তু আলাদা, কিন্তু প্রোনাউন্সিয়েশনটা একই, কিন্তু স্পেলিংটা শুধু একটু আলাদা। তারপর দেখেন S E R E N E, Shirin. বর্তমান বাংলাদেশের জাতীয় সংসদের একমাত্র মহিলা স্পিকার হলো ডক্টর শিরিন শারমিন চৌধুরী। তাহলে ওনাকে যদি আমরা চিনে থাকি, ওনার নামটা যদি আমরা জেনে থাকি, তাহলে এই ওয়ার্ডটা আমাদের মনে রাখতে খুব সোজা হচ্ছে। S E R E N E, Shirin. Shirin মানে হলো শান্ত, শিরিন মানে শান্ত। তিন নম্বর যে ওয়ার্ডটা আমরা দেখতেছি সাপ। আচ্ছা, সাপ আমরা কে না চিনি? ছোট বাচ্চা থেকে হয়ে বড় মানুষ, যত মানুষ আছে পৃথিবীতে সবাই মনে হয় সাপটাকে চিনি। তো এস ইউপি সাপ, সাপ কিন্তু একটা ইংলিশ ওয়ার্ড, যেটার অর্থ আছে, সেটার অর্থ হলো চুমুক দিয়ে পান করা, চুমুক দিয়ে পান করা। আসলে চুমুক দিয়ে পান করা বলতে বোঝাচ্ছে এরকম যে আমরা যারা চা খাই, আসলে কি গরম চাগুলো একবারে কিন্তু আমরা খাই না, ধীরে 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 খাই। এই এইটা হলো সাপ, চুমুক দিয়ে পান করা। চার নম্বরটা দেখেন যে ওয়ার্ডটা আছে P U P P Y, puppy. আমরা যদি কারোর সঙ্গে কখনো দেখি ঝগড়া লাগতেছে বা মন খারাপ হয়ে যাচ্ছে, তখন আমরা রাগে হয়তো বলি তুমি অনেক বড় পাপি বা তুমি অনেক বড় পাপি। তাহলে এই যে আমরা পাপি বলতেছি বাংলা ওয়ার্ড শব্দটা, তাহলে কিন্তু এটার মাঝখানে একটা ইংলিশ আমি কি ওয়ার্ড বলে ফেলতেছি। পাপি মানে হলো কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা। তারপর পাঁচ নাম্বার যে ওয়ার্ডটা আছে দেখেন, পাঁচ নাম্বারটা ওয়ার্ড হলো, পাঁচ নাম্বারটা হলো রোগ, আর ও জি ইউ ই, রোগ। আমরা অনেক মানুষকে দেখি যারা আসলে রোগা পাতলা, শরীরের কখনো কি হয় না, কোনো উন্নতি হয় না, তখন আমরা বলি তোর কি সারা বছরের রোগ থাকে, তোর রোগই ভালো হয় না, এরকম কিন্তু বলে থাকি। তাহলে রোগ মানে বদমাস, রোগ মানে কি বদ মাস। তাহলে এইভাবে যদি আমরা ওয়ার্ড মিনিংগুলো শিখি তাহলে আমাদের ওয়ার্ড মিনিং মুখস্থ করতে খুবই সোজা হবে। তারপর আমরা কে না চিনি, বাম ডান, বাম ডান, বি ইউ এম, বাম, কে না চিনি বলেন তো? আমরা বাম ডান কিন্তু সব সময় বলে থাকি। তাহলে বাম কিন্তু একটা কি ইংলিশ ওয়ার্ড, সেটার একটা অনেক সুন্দর অর্থ আছে। বাম মানে কি জানেন? বাম মানে অকর্মা। বাম মানে কি? অকর্মা, দুনিয়ার অকর্মা, শুধু বাড়িতে বসে বসে থাকে, এত অলস, কোনো কাজ করে না, শুধু খায় আর বসে থাকে। তাহলে বাম যদি হয় এখন আমরা কি করব? ডান। তো ডান মানেও কিন্তু কি একটা বাংলা অর্থ আছে, ডান একটা ইংলিশ ওয়ার্ড। ডান মানে হলো ঋণ পরিশোধের জন্য তাগিদ দেওয়া। আমরা অনেক সময় দেখি মানুষকে ঋণ দিলে সেই ঋণটা সময় মতো দিতে চায় না, তো শেষ পর্যন্ত ওয়ার্নিং দেওয়ার পর যখন ঋণটা দিতে ঋণ ঋণটা পরিশোধ করতে চায় না, তখন তার উপর আমরা চাপ দিই, প্রেশার করি যে এই দিনে তোমাকে ঋণটা দিতে হবে, না দিলে কিন্তু তোমাকে দেখে নেব। তাহলে ডান মানে সেরকম যে ঋণ পরিশোধের জন্য তাগিদ দেওয়া। তারপর দেখেন জি I N জিন, কে না চিনি বলেন তো? রাতে তো আমি জিন ভূতের ভয়ে বের হতেই পারি না, এরকম আমরা সবাই কিন্তু চিনি। তাহলে জিন কিন্তু একটা কি ইংলিশ ওয়ার্ড, সেটা একটা বাংলা অর্থ আছে। জিন মানে হলো ফাঁদে আটকানো, ফাঁদে আটকানো। জিন মানে হলো ফাঁদে আটকানো। ওই যে শিয়াল ফাঁদে আটকে পড়ছিল, তারপর লেজটা কি কেটে গিয়েছিল। জিনের পর দেখেন তো নয় নাম্বার আছে পেটিস। আচ্ছা বলেন তো আমরা পেটিস কে না খাইছি? ওই যে কাছের একটা ছোট্ট ঘরে আছে, একটা লাল বাল্ব দেওয়া থাকে, ওখানে কি পেটিস থাকে, সেগুলো গরম লাগে, অনেক মজাদার কিন্তু খেতে। তাহলে পেটিস কে না খাইছি? তাহলে আমি পেটিস যখন দোকানে গিয়ে বলছি যে আমাকে একটা পেটিস দেন, অটোমেটিক কিন্তু আমি একটা ইংলিশ ওয়ার্ড বলেই ফেলছি, শুধু জানি না যে এটা ইংলিশ ওয়ার্ড বা এরও বাংলা অর্থ আছে। পেটিস মানে কি জানেন? পেটিস মানে বদ মেজাজি। পেটিস মানে বদ মেজাজি। পেটিস মানে হলো বদ মেজাজি। আমরা অনেক মানুষকে দেখি যে কথা বলাই যায় না, মেজাজ সবসময় গরম থাকে, তারা হলো পেটিস কোয়ালিটির মানুষ। তারপর দেখেন এল ইউ এস এইচ লাশ, কে না চিনি বলেন তো? লাশ, যারা মরা মানুষ থাকে, ডেড বডি, সেগুলোকে লাশ বলি না আমরা বাংলায়। তাহলে বাংলা লাশ বলা মানে আমি ইংলিশ ওয়ার্ড কিন্তু অটোমেটিক এটা বলেই ফেলছি। তাহলে লাশ মানে হলো প্রচুর, লাশ মানে কি? প্রচুর। তাহলে আমরা যদি এইভাবে ওয়ার্ড মিনিংগুলো শিখি তাহলে অনেক সহজে অনেক ওয়ার্ড মিনিং শিখতে পারবো। তাহলে লাশ মানে হলো প্রচুর। আমরা যদি কাউকে বলি যে I will give you lush love, আমি তোমাকে প্রচুর ভালোবাসা দিব, সে কিন্তু মন খারাপ করবে, বলে তুমি আমাকে মরা ভালোবাসা দিবা, কারণ সে তো জানে না, তাকে তাকেও বিষয়গুলো জানাতে হবে। এই কারণে আমাদের ভিডিওটা সুন্দরভাবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে হবে। আর part two, part three, part four এইভাবে সিরিয়াল অনুযায়ী আমাদের ওয়ার্ড মিনিংগুলো জানার জন্য পেজটা ফলো।